কিরে, তুই কি আনছস?
ভাই, আনছি, টেনশন আনছি, টেনশন। আগে দেখেন কি আনছি, কি টেনশন আনছি ভাই। দেখেন ভাই।
কি টেনশন আনছস?
ভাই, দেখেন, দেখেন আগে কি টেনশন গুলো আনছি ভাই। আইটেল।
এটা কি টেনশন?
আইটেল ভাই, S26 Ultra ভাই, সাথে আপনি ইয়ারবাডস গিফট পাচ্ছেন, সাথে ব্যাগ গিফট পাচ্ছেন। আর কি লাগবে? আপনি তো কোনো গিফট আর দিতে হবে না।
সব চালাইতেছে কোম্পানি।
কোম্পানি সব দিয়ে দিছে ভাই, আর কিছু দিতে হবে না আপনার।
ভাই, আইটেল 8 জিবি 128 জিবি, তারপর আপনার 8 জিবি 256 জিবি, যাদের লাগবে অবশ্যই আপনারা ব্যাগ পাবেন সাথে, ভালো মানের ট্রাভেলিং এর ব্যাগ এবং সাথে ইয়ারবাডসও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। অবশ্যই আপনাদের জন্য সুপার 60 আলট্রা এসে পড়েছে, যাদের লাগবে, যারা প্রথমে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই গিফট আছে। আমরা অনলি 15 পিস আনছি, ব্যাগ আছে চারটা। যারা শর্টকাট আসবেন ইনশাল্লাহ তারা ব্যাগ সহ ইয়ারবাড সহ আপনারা জিতে নেবেন আমাদের S26 ultra, হলে আপনারা এটা নিতে পারবেন।